অনুষ্ঠানের রান্না দুই মানে আমার চুলায় বসাইছি, আবার এটা চাচাতো যা এটা হোক, মাছটা পরে বাইজে দিব, হালকা ভাজা দিয়ে তারপর সবজির উপরে দিয়ে দেবো। এখানে ভাত হয়ে গেছে, মানে ভাত আর একটু হইব, ভাত আর একটু ভাত। আর ওখানে ওই যে লাইট মধ্যে রান্না আছে, ভাত রান্না করছি যে ওইটাই। আসো তুমি থাকো অথই। তাসলিমা মাছ কি এর মধ্যে দিব, কুমড়ার মধ্যে দিব?
কুমড়ার ভিতরে আর ইয়ের ভিতরে এইকে ডাকনো হইলে ভালো হইতো। আর ইয়ে হ্যাঁ সাদা হইল, কালো কালো হইল।
তাসলিমা এখানে সামনে রান্না
হুম হইছে হইতো না, কুমড়া আছে তো মাছ হেগিন কি এর লাই
না দি দে, ওই মাছ দিবি না, হিগিন বেলে কুমড়া লই না বেলে, আমি তো বুঝি না কে জানে তোরা কেন কিচ্ছু।
বেগাইনি।
আমি কইছি না, আমি কইছি বেগিন বাজি এলাই তো বাজি কুমড়ার মধ্যে কিছু মিলে ঝুলে দিত, মাথা লেজে টুরে ইয়ানো হে সেম একই,
আরে ভাবি কইছি এগিন বাগ করে দিত। হ্যাঁ তখন ইয়ে কোনো ব্যাগ দিয়ে দিতেন আর টুকরো এগুন দিয়ে কুমড়া রাখবি।
কুমড়ার মধ্যে বেশি হয়ে যাবে না, অনেক ইয়ানে দিয়ে দে, ইয়ানে দিয়ে দে, ইয়ানে
হ্যাঁ হেঁটে কই ভাবি যদি গেন আর বল ফি দিবেন
এনে দিয়ে দেবো মাংসটা একসাথ করিয়ে দেবো,
সবজির কালার চল্লিশ জেলা আগুন কম।
এক কারে কম আঙু এনে আগুন
হ্যাঁ বরবটির কালার ফায়ার হয়েছে।
আগুন ছোট কেন না ইয়া চলিয়ে আইব। এই দুই হেলে রানলে আলু টালু তো বুঝিয়ে না।
দুই মিনিট রাখতেন না কবিন না আলু ওখানেই খাইলে হে আমাকে চুলাত বইয়ে দেখ, মাংস তো খিচি গেছে জোয়ান হ্যাঁ এক জায়গা তুমি আরে সবজি বইয়ে না ছিল না, ও তেমনি লইয়া লাইতেন।
হ্যাঁ না না ভাবি না, মাংস এক জায়গাতেই তো হইব। এ ভুল হয়েছে, সবজিটা বইয়ে রে আসিল না। আচ্ছা তার লই এলে কুম্বাত দিয়ে দেবো।
হুম হাই
মনে গেলানোর হিয়াত দিছি দে গব গোবা উতরে সবজি থন আগে মাংস
ওই বাড়ি গেলে দুই এনে ভালো হইতো, কারণ আপনি আন্দাজ পাইতেন রাইতে দুপুরের এক পাতিল দরকার হলে সরে রাখতো, আস্তে আস্তে বাড়লে সেটা সুবিধা হয়। বাজি আনালে কেন ওই মিলে জুলে টুরে মাথা ইয়ানে কিছু ইয়ান অর্ধেক হিয়ান অর্ধেক, কারণ ইয়ানে কুমড়া কম, ইয়ানে সবজি বেশি, কারণ সবজি তাইতে হইব, কারণ সবজি খাইব সবাই, ঢাকাইয়ারা ব্যাগে সবজি টেনব।
উল্টো উল্টো বাজি গেছে। এ এ তুই না তো
আরে গেছে গেছে, অন দিয়েন না, অন দিয়েন না,
না কাকু সেই তুই না আর দিয়ে বড় হবো।
বলো
ধরুন ধরুন বাঁচতে না ধরতে না।
খারাপ
পনেরো কেজি এবার হিসেব করেন,
ও পনেরো কেজি ভাবিয়ে ক কেজি দিছে জিজ্ঞেন না।
ক কেজি সব জিজ্ঞা নেই
তিন কেজি আর আড়াই কেজি কত হয়েছে?
না পনেরো কেজি হয় না, মাথায় বস্তা বেঁধে চাই আবার রয়ে গেছে।
তাহলে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি।
তো তাইলে টোটাল বাড়িতে হইব পনেরো কেজি, পাঁচ কেজি হাতে রাখবো, কেন গরম পানি
সাইজ কত? বিশ কেজি না?
আর হে পাতিলের বাতিগুলো লই আনবে, আনি এনে ডালি এলাই তুই ডালি ওই পাতিলে আবার বইয়ে দিত।
বইয়ে রাখবো, যদি লাগে গরম পানি দিয়ে বইয়ে দিব হইলে। মা গো,
আমি তুমি বাতা নিয়ে ডাইবো
এ দুজনের আর একজন নে ও শিমুর লই যায়, শিমুর লই যায়।
এই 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 জিনিস তো একলা আইয়া হারি রাখতে, এই জিনিস আই কেন মশলা দিলে তোরা কেন লাগতো না, আই একলাই হাইতে মেয়ে রান্দা।
এক রাত মানে
এটা এটা তো ঠিক আছে, এক চুলা এলে ইয়া তিন আঙুল নিয়ে কেন হরি মল লাগে।
হ্যাঁ আর কাছে কান কি ইয়ে কনে কত রান্দা কি
সবজি মন চাই, সবজিতে কততে
লইয়া লাইছি।
কুমড়া এক বাড়ি লইছি, এক বাড়ি লইছি,
লইছেন নি? ও মেলা।
ডামের ইয়াতে হয়ে গেছে বুঝছি, এটা ও ডাম দিয়ে ইয়া করছি যে মাংস কিন্তু লাদে মশলাটা হেদে ভাবি মাংস লাদে হিগেনের ভিতরে মশলা মশলা বেশি গেছে, কিন্তু লাদে কম কম লাগে।
এক বাড়ি বেশি হয়েছে, হয়ে গেছে আবার নিচে কথা নেই। হ্যাঁ আচ্ছা অসুবিধা না দেন গণ এই যে আর কি জানি কয় টমেটো
এখানে রাত্রে লাই তো এই মশলা।
আস্তে আস্তে আছে কুমড়া। না পানি আর একটু দেন দরকার আছিল, অন্ত দিলে ফানসে ফানসে হয়ে যাবে। মাংস দুই পাতিল করছে, এক পাতিল রাখবো আর কুমড়ো যদি খায় খাইলো আর না খাইলে। একশোর উপরে আসলে তো লোক না।
এখন ওই যখন গল্লিটা আছে না, এই এখন গল্লিটা আছে না, গল্লির মধ্যে।
মাসকালার ডাল। হ্যাঁ।